রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
রাজ্যের প্রথম মডেল আদালত হতে চলেছে দুর্গাপুরে। জনগণের সুবিধার্থে এই আধুনিক পরিকাঠামো গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2018 সালে এই নতুন আদালত ভবনের নির্মাণ কাজ শুরু হয় এবং প্রায় 7 বছর পরে ভবনটি চালু হবার পথে।
রাজ্যের প্রথম মডেল আদালত হতে চলেছে দুর্গাপুরে। জনগণের সুবিধার্থে ও আধুনিক পরিকাঠামো করতে এই মডেল আদালত গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মডেল আদালতটি হলে রাজ্যের বিচার ব্যবস্থা এক অন্য মাত্রা পাবে বলে আশা করা যাচ্ছে। আইন পরিষেবার উন্নতির দিকে নজর রাখতে এই সিদ্ধান্ত। আগামী 6 September মডেল আদালত আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই মডেল আদালত সাধারণ মানুষকে অনেকটাই সুযোগ সুবিধা এনে দেবে এবং আধুনিক পরিকাঠামো থাকায় দুর্গাপুরবাসী অত্যন্ত লাভবান হবে বলে আশা করা যাচ্ছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলা আদালতের বিচারক ছাড়াও প্রশাসনিক আধিকারিকেরা। তাই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার আগে বুধবার বিকেলে আদালতের প্রস্তুতি খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন জেলা আদালতের বিচারক দেবপ্রসাদ নাথ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত এবং একাধিক আইনজীবীরা। জানা যাচ্ছে, উদ্বোধন হওয়ার উপলক্ষে এদিন সৃজনী প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানও হতে চলেছে। 2018 সালে নতুন আদালত ভবন নির্মাণের কাজ শুরু হয়। প্রায় 7 বছর পরে ভবনটি এবার চালু হবার পথে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কাজকর্ম এখনো কিছু বাকি, তবে মাস দুয়েকের মধ্যে সকল কাজ সম্পূর্ণ হয়ে যাবে। বর্তমানে দুর্গাপুর আদালত প্রায় 70 বছরের পুরনো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জন্য ভাড়া বাড়িতে। তবে এবার তা এক নতুন দৃষ্টান্তে রূপান্তরিত হতে চলেছে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, public Times.